জীবনে না পারলাম ভালোভাবে সাজতে, না পারলাম ভালো ড্রেসের কালেকশান, মানে ড্রেস কি পরবো আমি তো কিছুই বুঝতে পারি না। প্রতিবার পছন্দ করে কিনে আনার পরে মনে হয় আরে আর এই ড্রেসটা মানে আর একটু বেটার ড্রেস আমি ডিজার্ভ করি। কিন্তু যাই হোক বন্ধুরা, মানে একদম চয়েস লেভেল একেবারে খারাপ, না ঠিক ঠিক ড্রেসের চয়েস করতে পারি, না ঠিক ঠিকভাবে মেকআপ করতে পারি। তো এরপরেও মানে এরপরেও আমাকে কিন্তু শুনতে হয় যে আমার নাকি এত উগ্র সাজ যে সেই জন্যই আমার ঘর সংসার আমার দ্বারা হলো না। তো যাই হোক, দেখো মুখে মাখার মধ্যে আমি শুধু একটুখানি সানস্ক্রিন আর একটু ফেস পাউডার মাখি, আর তাতেও কিন্তু আমার মুখ যেমন ছিল তেমনই থাকে, কিছুতেই কিছু কিন্তু মানে চেঞ্জিং হয় না। আমি তো বুঝতে পারি না যে সবাই এত সুন্দর করে সাজে, কত সুন্দর চেঞ্জ হয়ে যায় মুখটা, দেখতে আর একরকম লাগে, কিন্তু আমার কেন লাগে না। হুম তো যাই হোক, আমি ওইটুকুনি মাখার পরে দেখো আমি কিন্তু চুল ফুল আঁচড়ে নিয়ে একেবারে একদম চিরাচরিত আমার মানে পার ডে প্রতিদিনই একই হেয়ার স্টাইল, এর কোনো চেঞ্জিং নেই আমার মধ্যে। হ্যাঁ, আর চুলগুলো যেন বকের বাসা হয়ে থাকে, যখন আঁচড়াই তখন মনে হয় এক গাদা চুল উঠে গেল। যাই হোক, সেগুলোকে ভালো করে আঁচড়ে পেছন দিকে নিয়ে গিয়ে ভালো করে লেজাটা মুড়িয়ে একেবারে খাপ করে তুলে দাও মাথার উপরে। তো যাই হোক, হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই হলো আমার পার ডে হেয়ার স্টাইল। হ্যাঁ, আমার এটা কিন্তু গরমের সময় আমার দারুণ লাগে। তো তারপরে দেখো আমি ফেস পাউডারটা ভাবলাম মাখবো, তো যদি মুখটা একটু চকচক করে, ও মা আমার তো ফেস পাউডারটা শেষই হয়ে গেছে আর আমি সেটা ভুলে গেছিলাম। তবুও না মানে অগত্যা চেষ্টা করে যাচ্ছি যে যদি ওর মধ্যে মানে শেষ হয়ে গেছে তবু যদি কিছু লেগে থাকে, মানে দুঃখ পেলে হবে না, যা আছে তাই দিয়ে চালিয়ে নিতে হবে। তো সেই চেষ্টাতেই মানে দেখতে পাচ্ছ কেমন নাচন কদন নাচন কদন করছি আমি, মানে বুড়ো বয়সের ভীমরতি টাইপের বলতে পারো। দেখতে দেখতে বয়স আমার হতে গেল পঁয়ত্রিশ, অথচ ন্যাকামিটা দেখো, ন্যাকামিটা যেন একেবারে সেই পনেরো বছরের বাচ্চাদের মতো। কী করবো বলো, দেখার তো কেউ নেই, একাই ন্যাকামি করি, একাই দেখি। এবার এটাকে দেখতেই পাচ্ছ বন্ধুরা, একটু একটা পিঙ্ক কালারের টিপ পরলাম, একটু লিপস্টিক লাগালাম, আর এই যে কাজলটা দেখতে পাচ্ছ, এই কাজলটা হলো আমার কিন্তু মিশো থেকে নিয়ে এসেছিলাম আমি, মাত্র উনআশি টাকায় তিনটে কাজল। তো বন্ধুরা যাই হোক, সবাই চেঞ্জিং হলেও আমি তো কিছু চেঞ্জ হই না, আগেই বললাম। কিন্তু ফিল্টার লাগিয়ে আমি না শুধু রিলস ভিডিও বানাতে থাকি, আর তখন নিজের মুখটাকে দেখলে মনে হয় বাবারে বাবা, আমি যেন হিরোইন চলে এসেছি একেবারে। তো যাই হোক বন্ধুরা, ভালো লাগলে কমেন্ট করো। Thank you.